বাবা, রোজার দিনে কি করছো বাবা?
আমি তো রোজা আছি।
তোমার না এই বেটা, এই রোজার দিনে কি খাচ্ছ বাবা?
বাবা আমি তো কিছু খাইনি বাবা।
এই বেটা, তোর নাম কি বাপ?
বাবা হাফিজুল।
তোর আব্বার নাম?
হাবিল খা।
আরে আল্লাহ, সে তোমার বন্ধু লোক ছিল হাবিল খা। হাবিল খাকে আমি ভালোভাবে চিনি। তো তুমি তার ছেলে হয় বাবা, রোজা থাকো না, কিছু থাকো না, রোজার দিনে এই খাচ্ছ, এটা উচিত না বাপ।
কি খাচ্ছি বাবা? আমি করে দেবো আমার কিছু না।
দেখি, ও বাবা টমেটো খাচ্ছে বাবা, খাও কিন্তু হিফাজতে খাও, এবার আড়ালে খাও।
আঙ্কেল আমি রোজার পাইনি বাবা, কেন কি করবো? মনে হয় ছাল ফাল মানুষ, আমি যাবির লাগছি যদি টমেটো খাতে গেছে না আপনি দেহে ফেলেছেন।
আচ্ছা বাপ, তা রোজা মোজা থাকো বুঝছো বাবা। আচ্ছা ঠিক আছে,
আবার ইনশাল্লাহ আবার রোজা থাকবেন, সমস্যা নেই।
এমনি ক্যামেরা দিবেন। কি করি সারাদিন রোজা, আল্লাহ রে, একটা বিড়ি খাওয়ার জায়গাও নাই, কোনো জায়গাও তো কিচ্ছু নাই।
সারি দিব।
যাক পাইছি, একটা বিড়ি খায় নেই, একটা সিগারেট খায় নেই রে। উনি যে সিগারেট খেলে এটা কিছু হয় না, রোজা ভাঙে না, নেশায় বাঁচতেছি না। ওই জায়গায়
কাকা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বাবা। বাবা আঙ্কেল আপনার মুখের ভিতর কি?
ও বাবা, এই অনেকদিন আগে শোনা ই হয়েছিল।
কাকা এই মনে হয় 5 মিনিট হয় নাই কাকা, আপনি আমি এই রাস্তায় যাবির লাগিয়েছিলাম।
হ্যাঁ
আমি না ছোট মানুষ, আমি নাই ভুল করেছি, একটা টমেটো খাইছি, ছোট মানুষ হয়তো আমি রোজা রাখতে পারি না। আপনি আমার বাবার চাই বেশি বয়স হলো, আপনি 5 ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আপনার দুই একটা কথা আমরা কিন্তু শিখবো।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা।
আপনি যদি আঙ্কেল আপনি রাস্তার ভিতরে এগুলো ঠিক আছে দেখতেছি না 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 আমি দেখ না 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 দেখো কাকা এই যে রাতে কি
আরে না রে বেটা, ওটা আমার ইয়ে হয়েছে রে, ওই আগে একটা ভিডিও ছিল বাবা, ওটা ওই কথা কলি ধুমে বেড়ায়। এ বেটা, আরে নাই রে শোনা, কি কব।
এই যে এই যে রাতে
এ বাবা, এ এ
এই যে এটি কি?
এ বাপ, এ বাপ, এ তো পা ধরে বাপে, এ বাপ কাক কইস নে শোনা, রোজার দিনে আমি মুরব্বী মানুষ, আমার মান শোনা সব চলে যাবে শোনা।
আমি কয়া দেবো, আমি আমার বাবার কাছে বলবো যে আপনার বন্ধু আমাকে রাস্তার ভিতরে অপমান করছে, আর ওই মুরব্বী লোক সিগারেট খাচ্ছে রাস্তা।
আমি রোজার মাসে বেটা, এ বেটা, এ বেটা, আমি রোজার মাসে আর একটা সিগারেটও খাবো না। কে রে কান দই কবা হচ্ছে বেটা আমি।
ঠিক আছে তো, সত্যি তো?
হ্যাঁ সত্যি বেটা, আমি কান কিছু করছি বাবা, মান সম্মান যাবি নি শোনা।
আচ্ছা আমি তো তাহলে আমার বাবার কাছে বলা তার কথা বললাম না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা বাপ, আচ্ছা তো যাই বেটা, বেটা সালাম আলাইকুম বাপ।
আচ্ছা, হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আচ্ছা শোনা।